গরমে তালশাঁস অমৃত সমান। গরমে বড়জোর 25 থেকে 20 দিন তালশাঁস পাওয়া যায়। নির্দ্বিধায় কয়েকদিন কচি তালশাঁস খেয়ে নিন, শরীরে অজস্র উপকার। ১. তালে শাঁস রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তিকে প্রখর করতে সাহায্য করে। ২. তালের শাঁসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে সাহায্য করে। ৩. তালের শাঁসে রয়েছে ভিটামিন সি ও বি কমপ্লেক্স, যা শরীরের জন্য বিশেষভাবে উপকারী। ৪ নম্বর, অনেক সময় অ্যাসিডিটির ফলে বমি ভাব হয় এবং খাবার বিস্বাদ লাগে। কচি তালের শাঁস এই বমি ভাব দূর করতে সাহায্য করে, সেই সঙ্গে খাবারে অরুচি ভাব কাটিয়ে উঠতে সাহায্য করে। ৫ নম্বর, তালের শাঁসে থাকা জলীয় অংশ শরীরে জলশূন্যতা দূর করতে সাহায্য করে এবং সেই সঙ্গে শরীর জলের অভাব দূর করে। ৬ নম্বর, আপনার যদি অ্যানিমিয়া বা রক্তাল্পতা থাকে তাহলে তা দূর করতে খান কচি তালের শাঁস। ৭ নম্বর, কচি তালের শাঁস লিভারের সমস্যা দূর করতে সাহায্য করে। ৮ নম্বর, তালের শাঁসে থাকা ক্যালসিয়াম হাড়ের গঠনে বিশেষ ভূমিকা পালন করে। ৯ নম্বর, ত্বককে সুন্দর, উজ্জ্বল ও দীপ্তিময় করে তুলতে নিয়ম করে খান তালের শাঁস। তাই পুষ্টিতত্ত্ববিদেরা এই গরমে তালশাঁস খাওয়ার উপর জোর দিচ্ছেন। রিপোর্টার শাশ্বতী চ্যাটার্জি, প্রতিবেদনে Suhana Live.